বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন তার লেখনীর মাধ্যমে তৎকালীন সমাজে নারীদের ওপর চাপিয়ে দেওয়া বৈষম্য, অন্ধ অবরোধ প্রথা এবং শিক্ষার অভাবকে তীব্রভাবে কশাঘাত করেছেন। তার মূল দর্শন কেবল শারীরিক অবরোধ নয়, নারীদের মানসিক দাসত্ব থেকে মুক্তি। রোকেয়া অবরোধবাসিনী গ্রন্থে হাস্যরস ও ব্যঙ্গ বিদ্রুপের মাধ্যমে দেখিয়েছেন তথাকথিত পর্দার নামে নারীদের কিভাবে ঘরবন্দি করে অমানসিক অবস্থায় রাখা হতো। তবে তিনি দৈহিক অবরোধের চেয়ে মানসিক অবরোধ বা হীনমন্যতাকে বেশি দায়ী করেছেন। মতিচূর গ্রন্থের স্ত্রীজাতির অবনতি প্রবন্ধে তিনি নারীদের অলঙ্কার প্রীতিকে দাসত্বের নিদর্শন বলে অভিহিত করেছেন। তার মতে নারীরা মানসিকভাবে এতটাই পরাধীন যে তারা কারারক্ষী পুরুষের দেয়া শিকলকে সৌন্দর্য মনে করে গর্ববোধ করে। নারীদের প্রতি সামাজিক বৈষম্যের মূল কারণ হিসেবে তিনি অর্থনৈতিক পরনির্ভরশীলতাকে চিহ্নিত করেছেন। তিনি স্পষ্ট ভাষায় বলেছেন, আমরা অকর্মণ্য পুতুল জীবন ধারণ করি, তাই আমাদের এই অধপতন। তিনি বিশ্বাস করতেন নারীদের স্বাবলম্বী হতে হলে সুশিক্ষার বিকল্প নেই। সুলতানার স্বপ্ন উপন্যাসে তিনি এমন এক নারীবাদী ইউটোপিয়ার কথা কল্পনা করেছেন যেখানে নারীরা বিজ্ঞান চর্চা করছে, দেশ শাসন করছে এবং পুরুষরা অন্দরমহলে বন্দী। তৎকালীন সমাজে নারীদের স্বাস্থ্য ও পুষ্টি ছিল চরম অবহেলিত। চাষার দুঃখ ও শিশু পালন প্রবন্ধে তিনি নারীদের স্বাস্থ্য সচেতনতা এবং বিজ্ঞানসম্মত জীবনযাপনের উপর জোর দিয়েছিলেন। তিনি প্রশ্ন তোলেন, সমাজের অর্ধেক অংশকে অশিক্ষিত ও রুগ্ন রেখে একটি জাতি কিভাবে উন্নতি করতে পারে। পরিশেষে রোকেয়া পদ্মরাগ উপন্যাসে তারিণী ভবনের মাধ্যমে এমন এক কর্মক্ষেত্রের স্বপ্ন দেখেছেন যেখানে নারীরা ধর্ম বর্ণ নির্বিশেষে শিক্ষা ও উপার্জনের মাধ্যমে নিজেদের মর্যাদা প্রতিষ্ঠা করবে। দিন দিন বেড়ে চলেছে নারীর প্রতি সহিংসতা। হাস্যকরভাবে পাঁচ ঘন্টা নারীদের কর্মঘণ্টা হিসেবে প্রস্তাব করেছে রাজনৈতিক দল। ওদিকে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে অক্টোবর এই দশ মাসে গণমাধ্যমে প্রকাশিত সংবাদ অনুযায়ী দু হাজার চারশো আটষট্টিটি নারী ও কন্যা শিশু নির্যাতনের ঘটনা ঘটেছে। এর মধ্যে সাতশো তেরো জন নারী ও শিশু ধর্ষণ ও দলবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন। ভাবুন তো, একশো পঁয়তাল্লিশ বছর আগে একজন মানুষ জন্মে নারীদের প্রতি যে অবমাননা, যে বৈষম্য, যে অনাচার, যে সহিংসতা দেখেছিলেন, আজ একশো পঁয়তাল্লিশ বছরেও কি বদলেছে কোনো কিছু? পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।